নমস্কার বন্ধুরা, আমার এই বিলাসবহুল বাগানে আপনাদের সামনে কিছু বারান্দার কিছু গাছ ভিডিও দেখাচ্ছি। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, বেগুনবেড়িয়া গাছের কে আপনাদের সামনে দেখাচ্ছি। গাছটাকে খুব যত্ন সহকারে আমি তৈরি করেছি। গাছটা বাই কালার আছে, দেখুন, লাল এবং সাদা, রাতের তোলা ছবি। এবং আমার এই গাছের মধ্যে দেখুন কত সুন্দর ফুল ফুটে রয়েছে গাছটা, এবং গাছের মধ্যে যে ফুল পাতা রয়েছে খুব স্বচ্ছভাবে তৈরি করেছি আমি। গাছে কোনো জৈব সার আমি দিয়ে তৈরি করেছি, কোনো রাসায়নিক সার নেই, রাসায়নিক সার নেই। এবং ঝুলন্ত যে গাছগুলো রয়েছে টবের মধ্যে, গাছগুলো সুন্দরভাবে তৈরি করেছি। গাছের এর মধ্যে যেই গাছগুলো রয়েছে, গাছগুলো বারান্দার গ্রিলের মধ্যে আমি সুন্দরভাবে অ্যাড করে লাগিয়ে দিয়েছি। এবং ওখানে দূরে দেখতে পাচ্ছেন আমার এই গাছে যে ঝুলন্ত গাছগুলো রয়েছে টবের মধ্যে, সে টবে গাছগুলো যেভাবে ঝোলানো রয়েছে, গাছগুলো খুব সহজ পদ্ধতিতে তৈরি করা যায়। যদি আপনাদের কোনো অসুবিধা হয় গাছ সম্বন্ধে জানার, আমার এই গাছের এতে এসে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের সম্পূর্ণভাবে ডিটেলসে বলে দেবো।